হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল Ukil YouTube channel.
শুধু ভাওতা, শুধু ছলনা। আইসিডিএস আশাকে নাকি কি বলছে, আয়ুষ্মান দেবে কোত্থেকে? ওর তো নিয়ম হচ্ছে স্টেট 40% দেবে, ও 60% দেবে। আমরা তো দিচ্ছি না, আমরা তো 100%-এ স্বাস্থ্যসাথী করেছি, হবেটা কোত্থেকে? আমরা তো আইসিডিএসকে অলরেডি করে দিয়েছি, আশাকে অলরেডি করে দিয়েছি। আমি যখন ক্ষমতায় আসি দেখেছিলাম আশার মেয়েদের 1500 টাকা করে দিত, সেই টাকা বন্ধ করে দিল। আমরা গভর্নমেন্ট থেকে 3000 টাকা করে দিই ওই মেয়েদের, এবং তারপরেও আমরা গভর্নমেন্টের টিকাকরণ থেকে শুরু করে সব কাজ করি, যার জন্য ওরা একটা কমিশন পায়। বলেছিল 2 কোটি লোককে চাকরি দেবে, আগের বারেও 44% বেকারত্ব বেড়ে গেছে, আর বাংলায় পভার্টি কমে গেছে 40%, মনে রাখবেন। আর ক্ষুধা তৃষ্ণায় ওই যে সত্যগ্রহজি বলছিলেন 125টা দেশের নিচে আমরা, লজ্জা করে না তাদের, আবার বাংলাদেশ পর্যন্ত তার উপরে, লজ্জা করে না? তারা আবার বড় বড় কথা বলে, বেটি বাঁচাও বেটি পড়াও। 100 কোটি টাকা বাজেট আর 100 কোটি অ্যাডভার্টাইজমেন্ট। আর আমাদের কন্যাশ্রী 85 লক্ষ ছিল, এবার 95 লক্ষ হবে। মহিলাদের গ্যারেন্টি আমরা দিই, লক্ষ্মীর ভান্ডার 2 কোটি পেত, আবার 13 লক্ষ করে দিয়েছি। দুয়ারে সরকার আর মুখ্যমন্ত্রী সরাসরিকে আবেদন করবার জন্য 3 কোটি হলো প্রায়। স্বাস্থ্য সাথীও পায় 3 কোটির মতো মানুষ। কৃষক বন্ধু, কৃষক যদি কেউ মারা যায় 2 লক্ষ টাকা তার পরিবার পায়। আর 10,000 টাকা করে কৃষককে এমনিতেই আমরা দিই চাষ করার জন্য। এমনকি যার 1 কাঠা জমি আছে তাকেও আমরা 4,000 টাকা করে দিই। উদ্বাস্তুদের পাট্টা দিয়ে দিয়েছি বিনা পয়সায়, চা বাগান বিনা পয়সায় পাট্টা পাচ্ছে। বস্তিগুলো সমস্ত ঠিকা পূজা পেয়ে গেছে, তাদের নাম বদলে উত্তরণ দিতে বলেছি। এর মধ্যেও ব্রিজ হচ্ছে, এর মধ্যেও রাস্তা হচ্ছে, এর মধ্যেও স্কুল হচ্ছে, এর মধ্যেও কলেজ হচ্ছে, এর মধ্যেও হাসপাতাল হচ্ছে। স্কুলের বাচ্চাদের জামা কাপড়ও আমরা দিই, স্কুলের জুতোটাও কিনে দিই আমরা, বইটাও কিনে দিই আমরা, মিড ডে মিলটাও করে দিই আমরা। আর কি বাকি আছে বলতে পারেন? সংখ্যালঘু ছেলে মেয়েরা 3 কোটি ঐক্যশ্রী স্কলারশিপ পেয়েছে।
ওবিসি ছেলে মেয়েরা বন্ধ করে দিয়েছে টাকা, মেধাশ্রী চালু করেছে আমি, আমরা দিচ্ছি। ওর বেটি বাঁচাও আর বেটি পড়াও, এমন 100 কোটি টাকা বাজেট যে 5 টাকা করেও একটা রাজ্য পাবে না, অ্যাডভার্টাইজমেন্ট বাদ দিয়ে। আমার কন্যাশ্রীরা স্কুলে পায় নাম্বার 1, কলেজে পায় নাম্বার 2, ইউনিভার্সিটিতে পায় নাম্বার 3, তারপর 10 লাখ টাকা স্মার্ট কার্ড পেতে পারে। তাছাড়াও 9-এ উঠলে বিনা পয়সায় সাইকেল, আর 12 ক্লাসে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন। আর কি বাকি আছে? কোনো মেয়ে বিয়ে করতে পারছে না, 25,000 টাকা দিই। রূপশ্রী, প্রায় 1 লাখ লোক মতো মেয়ে রূপশ্রীতে আমরা সাহায্য করেছি। 10 লক্ষর মতো আমরা ওল্ড এজ নতুন করে করে দিলাম, ওল্ড এজ ভাতা সব বন্ধ করে দিয়েছিল কেন্দ্র। 1,04,000 উইডো ভাতা আমরা নতুন করে করে দিয়েছি। কাল থেকে টাকা চলে গেছে, কাল 1 ফেব্রুয়ারি ছিল, গেছে না? যাদের আমরা ফিজিক্যালি চ্যালেঞ্জ বলি, 7,000 মানবিক ভাতা করে দিয়েছি। বাকি কিছু নেই। কেন্দ্র ভাবে ওদের ভাতে মারো, আর ওরা জানে না ভাত তো আমরা জন্মাই। বাংলা হচ্ছে ধনধান্যে পুষ্পে ভরা। আমাদের চাষিরা অন্নদাতা, তারা অন্ন তৈরি করে এবং সেই অন্ন খেয়ে মানুষ বেঁচে থাকে। অত সহজ ভাতে মারা অত সহজ নয়। সামনে আমার আবার বাজেট আছে, এত কিছু করার পরেও জানি না নতুন করে আর কিছু করতে পারবো কি না। সাংবাদিক ভাতা থেকে শুরু করে লোকপ্রসার ভাতা থেকে শুরু করে কোথাও কিচ্ছু বাকি নেই। সরকারি কর্মচারীদেরও দিয়ে দেওয়া হয় প্রতি বছর 4% করে। 15th commission, pay commission তৈরি করেছে আলাদা করে, সেই টাকা পায়। প্লাস জেনে রাখুন, বাংলা একমাত্র রাজ্য সারা জীবনভর স্বাস্থ্য স্কিমে সরকারি কর্মচারীরা বিনা পয়সায় ট্রিটমেন্ট পায়, এবং একমাত্র রাজ্য ভারতবর্ষে যারা পেনশন পায় রিটায়ার্ড করার পরে, একমাত্র রাজ্য। সে ব্যাপারে বলে না। একটা ইঁদুর ঠোকরালে, আমি যখন রেল মিনিস্টার ছিলাম, রেলে ইঁদুর দেখা যাচ্ছে, আর এখন যে চাদরটা দিচ্ছে শুতে, সেই চাদরটাতে যে কেউ পটি করে রেখে দিচ্ছে সেটা কিন্তু দেখছে না। এটা আমার কথা নয়, এটা জনগণ আমাকে কমপ্লেনটা করছে। আমি পটি কথাটা উইথড্র করলাম, ত্রুটি কথাটা বললাম, তাতেও যে কত ত্রুটি কই চোখে দেখা যায় না। একমাত্র আদিবাসী মুখ্যমন্ত্রী হেমন্ত, তার কেসে স্টে ছিল, কারণ।